কোনো অভিজ্ঞতা ছাড়াই গার্মেন্টসে কীভাবে চাকরি নেবেন এবং গার্মেন্টসে কোন কোন সেকশন কোন কোন পদে নিয়োগ আছে সে বিষয়ে আমরা এখন আলাপ আলোচনা করব। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করেন garments media 24 এবং চ্যানেলটির ভিডিওগুলো ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আশা করি সবাই বুঝতে পারছেন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। ভিডিওর মাঝেই আপনাদের নাম্বার দেওয়া থাকবে, ঠিকানা দেওয়া থাকবে, আপনারা চাইলে যোগাযোগ করে আসতে পারেন। এবং আমাদের গার্মেন্টসের প্রথমত হেল্পার এবং অপারেটর এবং কোয়ালিটি ইন্সপেক্টর এবং সুপারভাইজার নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তাই আমি এই ভিডিওটি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনারা কিভাবে গার্মেন্টসের চাকরি নেবেন, কোনো অভিজ্ঞতা ছাড়া কীভাবে চাকরি নেবেন এবং চাকরি করবেন সে বিষয়ে এখন আলাপ আলোচনা হবে। ভিডিওটা না টেনে ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে বুঝবেন। ভিডিওতেই আমাদের যোগাযোগের জন্য নাম্বার ও ঠিকানা দেওয়া থাকবে। আমাদের একটি নতুন ফ্লোরে হাটাহাটি লাইনের সেট হবে এবং অসংখ্য অপারেটর, হেল্পার, কোয়ালিটি সুপারভাইজার এগুলো প্রয়োজন। তাই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ হয়েছে, সে বিষয়ে এখন পরবর্তীতে কথা বলবো। এখন মূল কথাটা হচ্ছে গার্মেন্টসের কীভাবে আপনারা অভিজ্ঞতা ছাড়া চাকরি করতে পারবেন, লেখাপড়া ছাড়াও চাকরি নিতে পারবেন। আপনারা আসার পূর্বে যোগাযোগ করে আসবেন এবং আমার এই ভিডিও ডিসক্রিপশনে নাম্বার, লিঙ্ক এবং ঠিকানা দেওয়া থাকবে। আপনারা ভিডিওর নিচে থেকে নাম্বার, ঠিকানা সংগ্রহ করে যোগাযোগ করে চলে আসতে পারেন। তাহলে এখন যে সেকশনে লোক নিয়োগ দেওয়া থাকবে, কোন কোন সেকশনে লোকের নিয়োগ বিজ্ঞপ্তি, এখন সে বিষয়ে কথা বলবো। এক নম্বরে হেল্পার, যারা নতুন গার্মেন্টসে কখনো চাকরি করে নেই, তারা চলে আসলে অবশ্যই অভিজ্ঞতা ছাড়া আপনাদের চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি পাবেন। এবং সুইং সেকশনের অপারেটরের সম্পর্কে, আমাদের যেহেতু নতুন ফ্লোরে নতুন লাইন সেট হবে, সে বিষয়ে অপারেটর তো অবশ্যই লাগবে। প্লেট মেশিন, ওভারলক, ফ্যাটলক এবং বাটিক বাটন হোল এবং লাইন পরিদর্শনের জন্য একজন দায়িত্ববান কয়েকজন সুপারভাইজার প্রয়োজন। এবং আমরা যে গার্মেন্টসটি কমপ্লিট করবো সে গার্মেন্টসটি কীভাবে চেক হবে, চেকের জন্য কোয়ালিটি।